ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এবার আল্লাহ কি প্রশ্ন করলেন, আল্লাহ রোজা রাখলে কি হবে, ফরজ করলে কেন, ফরজ করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ঈশ্বরের উম্মতের শোনো, এই রোজা ফরজ করেছি তোমাদের জন্য, এক মাস রোজা ফরজ করেছি কিন্তু করতাম না। আল্লাহর পয়গম্বর বলেছে আমার উম্মতের হায়াত কম, নেক থাকে যেন বেশি। আল্লাহর পয়গম্বরের কথা রক্ষার্থে আমি আল্লাহ রাব্বুল আলামিন এক মাস ব্যাপী এই বিশ্বনবীর উম্মতকে রোজা দিয়েছি। বিশ্বনবীর উম্মত তিরিশটা রোজা রাখবে, একটা রোজা রাখলে সত্তরটা রোজা রাখার সওয়াব, এক একটা নফল নামাজ পড়লে অন্য মাসে একটা ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব। তাহলে বিশ রাকাত নামাজ তারাবি আমরা যারা পড়ি সব কম না বেশি? এখন যারা আট রাকাত পড়ে, আরে কম হবে কিভাবে? নবীর সুন্নত যদি কোনো নামাজে না থাকে নামাজ হইব? আট রাকাত পড়লেই কি, বারো রাকাত পড়লেই কি, যে তরিকার মধ্যে নবীর সুন্নত নাই। ও মুসলমান, যদি আমার মন গড়াই সারাদিন নামাজ পড়ি কোনো কাজে আসবে না। একটা ইহুদি নাসারা যদি সারাদিন সেজদা দেয়, সারাদিন দান করে, তার দানে কোনো কাজে আসবে? প্রত্যেকটা সুন্নত হতে হবে আমার পয়গম্বরের আদর্শ অনুসারে। পয়গম্বর বলছে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ও আমার সাহাবায়ে কেরাম নামাজ পড়ো যেইভাবে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে নামাজ পড়তে দেখেছো। নবী যেইভাবে নামাজ পড়ছেন, নবী জয় রাকাত নামাজ পড়ছেন, আরে আরে আবু বকরের চাইতে উমরের চাইতে আমার মতো গুনাহগার নাখান্দা কি বেশি জানি? নাউজুবিল্লাহ বলেন না। আশ্চর্য লাগে, বড়ই খুব আশ্চর্য লাগে। আরে তুমি কিসের দলিল দাও, কিসের নবীর হাদিসের কথা বলো? যে উমর আল্লাহ রাসূল বললেন আমার পরে যদি লাউ কানা বাদি নবিয়ান লাকানা উমর, আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা থাকতো আমার উমরের ভিতরে আল্লাহ সমস্ত যোগ্যতা দিয়ে দিয়েছেন। সেই উমর সে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেজাজ অনুসারে অনুপাতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইতেন যে নবীর কাছে কেমনে গিয়ে বলি, আল্লাহ এইটা যদি বিধান হইতো, এটা যদি তোমার বিধান হইতো, এটা শুধু মনে মনে ধারণা করতো। আল্লাহ তাআলা কোরআনের আয়াত বানায় নবীকে পাঠিয়ে দিয়েছে। তেইশটা আয়াত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেটা চেয়েছেন আল্লাহ তাআলা তেইশটা আয়াত তার কথার উপর নাজিল করছেন। সে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত তারাবি নিজে ইমামতি করিয়াছেন। ও মুসলমান, দ্বন্দ্ব করার কোনো সুযোগ নাই, দ্বন্দ্ব করার কোনো সুযোগ নাই। যারা আমাদের নামাজের বিরুদ্ধে কমায় দিতে চায়, বুঝতে হবে তারা মুসলমানের দুশ্মন, বুঝতে হবে তারা মুসলমানের আমল কমাইতে চায়, ঠিক কিনা কর? ইবাদত বেশি করবা। যেখানে উমর রাদিয়াল্লাহু তাআলা নিজে পড়ছেন বিশ রাকাত, সাহাবায়ে কেরামদেরকে আদেশ করছেন। আরে সাহাবায়ে কেরাম শরীয়তের দলিল।
নবীর হাদিস যেমন মানতে হবে, সাহাবায়ে কেরামদের কথাও মানতে হবে, ঠিক কিনা কান? কারণ আল্লাহ রাসূল বলেন, আসহাবি কান নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহর পয়গম্বর বলে, আমার এক একটা সাহাবী হলো আকাশের নক্ষত্রের মতো, আকাশের নক্ষত্রের মতো। যারাই আমার সাহাবীদেরকে অনুসরণ অনুকরণ করবে তারাই হেদায়েত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে মেহেরবানি করে যারা আট রাকাত পড়েন, আপনাদেরকে একটু বিনয়ের সাথে বলছি, দ্বন্দ্ব নাই, বিনয়ের সাথে বলছি, বাদ দিয়া আট রাকাত বাদ দিয়া বিশ রাকাত পড়ার চেষ্টা করেন। যদি বাঁচতে চান, কোরআন হাদিস পড়েন নাই, বাটাও পড়তে পারবেন না, আলিফটাও পড়তে পারবেন না, গিয়ে আট রাকাত নামাজ পড়েন। আপনাদেরকে মহাব্বত করে বিদায় কথাগুলো বললাম। আমি বিতর্ক আলোচনা করি না, আজও পর্যন্ত শুনছেন কোনো বিতর্কিত আলোচনা আমি করছি? প্রায় দেড় বছর হয়ে গেছে, কোনোদিন বিতর্কিত। তবে হ্যাঁ, আপনাকে ভালোবাসি, মহাব্বত করি, আপনি আমার মুসল্লি হয়ে আপনি কেন গুনাহগার হবেন? আপনি কোরআন জানেন না, হাদিস জানেন না, আমি জানা সত্ত্বেও আপনাকে যদি না বলি, কিয়ামতের ময়দানে আমাকে জবাবদিহিতা করতে হবে। এজন্য আমরা এই জন্যই বলি আপনাদেরকে কটু কথা, মেহেরবানি করে কেউ রাগ করবেন না। এই কটু কথাগুলো আপনাদের হেদায়েতের জরিয়াও হতে পারে, আর আমার বাঁচার কারণও হতে পারে। প্রথমত আমার বাঁচার কারণ, মানলে মানেন, না মানলে নাই, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমাকে বলতে হবে হক কথা, কোরআনের কথা, হাদিসের কথা, সবগুলো আমি ইমাম হিসাবে আমাকে বলতে হবে। এটা হলো আমার বাঁচার কারণে আমি বলবো, কিন্তু আপনারা মানলে লাভ আছে, না মানলে আপনার ক্ষতি। ঠিক না বেঠিক কন? আগামীকালকে হয়তোবা তারাবি পড়তে হবে, এই জন্য এই কথাগুলো বললাম। মেহেরবানি করে কেউ রাগ করবেন না। আমি হাদিস কোরআন থেকেই কথা বলার চেষ্টা করি। আমি মন গড়া কথা কম বলি, হাদিস কোরআন বইলেই তো পারি না, আবার মন গড়া কথা কোন সময় কম, ঠিক না ঠিক বলি? আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানকে আরেকটা সম্মানিত করেছেন। এই রমজানে আল্লাহ তাআলা কুরআন ও কারীম নাজিল করেছেন। সুবহানাল্লাহ। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রমজানের সম্মান তো এমনিই আছে, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের সম্মানকে আরো গাঢ় করার জন্য এই মাসে আল্লাহ কোরআন নাজিল করে দিছে। এই রমজানে কোরআন নাজিল করার কারণে এই কোরআনের সম্মান আরো দ্বিগুণ বেড়ে গিয়েছে, ঠিক কিনা বল? এটা হলো কোরআন নাজিলের মাস, এটা হলো বিশ্বনবীর উম্মতের অফারের মাস। এই অফারগুলো যেন আমরা সকলে গ্রহণ করতে পারি, রমজানের রোজাগুলো যেন সঠিকভাবে রাখতে পারি, যেন গুনাহমুক্ত জীবন আমরা গড়তে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে বলেন আমিন। যেইভাবে রোজা রাখলে আল্লাহ আল্লাহ রাসূল সন্তুষ্ট হবেন, সেইভাবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করেন। আরেকটা কথা হলো, আমরা যারা রোজা রাখবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ।
পড়বই পড়বো, এখানে না পড়ে অন্য জায়গায় পড়বো। সারাদিন উপবাস থাকলাম, জোহরের নামাজ নাই, আসরের নামাজ নাই, সেহরি খায় ঘুমায় গেলাম। এই এই রোজা রাখার কোন মানেটা আমি প্রমাণ পাই না। প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ বাদ দিয়া এক ফরজ দিয়ে দৌড়দৌড়ি করে লাভ আছে? শয়তান কয় হাই রে, মানুষ যখন পাঁচ ওয়াক্ত নামাজ ছাইড়া দেয়, শয়তান কয় হাই হাই রে, একটা হুকুম অমান্য করে আমি হয়েছি শয়তান, এরা প্রতিদিন পাঁচটা ছেড়ে দেয়, পরে তো ডাবল শয়তান। শয়তান এক বেটার সাথে সফর করছে, সফর করতে গিয়ে দূরে দূরে থাকে। কে শয়তান তুই দূরে দূরে তাহস? থাকতাম না, কারণ আছে দূরে দূরে থাকার। কে? তুই অত শয়তান নামাজ পড়স না, কয় এর পরেও তোর থেকে ভালো আছি। কি কয়? তোর থেকে ভালো আছি। শয়তানের সাথে সফর করছে, তোর থেকে ভালো আছি। কেমনে তুই আমার থেকে ভালো? বেড়া আমি একটা হুকুম লঙ্ঘন করিয়া আমি লানতের তক্তা নিয়ে আইছি, আর তুই যে প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ পড়স না বেড়া, বেকল ঠিক না বে ঠিক? শয়তান দূরে দূরে থাকিয়ে কয় বেড়া তোর উপর যে কোনো মুহূর্তে আল্লাহর গজব আইতে পারে, আমি একটা হুকুম লঙ্ঘন করছি, আমার উপর গজব আইসে লানতের তক্তা নিয়ে আমি ঘুরি, আর তোরা কেমনে সাহসটা গুলা প্রত্যেকদিন পাঁচটা ওয়াক্ত পাঁচবার আল্লাহর হুকুম লঙ্ঘন করতেছিস, তোদের অন্তরে একটু ভয় নাই? চিন্তা করছেন তো শয়তানও বেনামাজিরা দেখে একটু দূরে দূরে থাকে, ঠিক কিনা বলেন? কারণ বেনামাজি হলো এমন একজন, শুধু শয়তান না কুকুর কয় আল্লাহ আমার এই নিকৃষ্ট প্রাণী বানাইছো, আমার কোনো আপত্তি নাই, কারণ আমার জান্নাতও নাই জাহান্নামও নাই, তাহলে আপত্তি থাকার কথাও না, বানাইছো তোমার ভাল লাগছে অসুবিধা নাই, কিন্তু আল্লাহ তোমার কাছে একটা কথা কই। আল্লাহ কয় কি কস? ক ক তুমি যেন বেনামাজি দেখো না আমারে, তুমি বেনামাজি, তোমার কাছে দোহাই লাগে, আমার কুকুর বানাইছো আফসোস নাই, আমাকে কুকুর বানাইছো তোমার কাছে কোনোদিন আমি আফসোস করি না, তবে আফসোস হলো এক জায়গায়, আমাকে তুমি কোনোদিন বেনামাজির সামনে আমার ফেলায় না। যারা নামাজ পড়েন না একটু হিট অন্তরে লাগে না যে আমার চাইতে কুকুর ভালো? আপনি আইসা ইমামকে ঠেট দেন, নামাজ পড়েন না এক ওয়াক্ত, নবীর সুন্নতের দাঁড় দাঁড়ান না, ইমামকে আইসা ঠেট দেন, আপনার অন্তরে একটু ব্যথা লাগানো দরকার ছিল যে ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, আমি তো এই মসজিদের ধারে কাছেও যাই না, লজ্জা লাগার কথা, লজ্জা হওয়ার কথা, ঠিক কিনা কন? একটু ভয় দেখিয়ে চলার কথা। আরে আমি নামাজ পড়ি এরই তো ভয়, নামাজ পড়ি না এরই তো অনেক কিছু, আল্লাহ আমি নামাজ পড়ি না। আয় অনেক মানুষ দেখছি আমার আসলে ভাল লাগে, নামাজ পড়ে না, নামাজের দাওয়াত নিয়ে গেলে খুব নম্র ভদ্র হয়ে শুনে, তাদের জন্য মন থেকে দোয়া করি। শুধু আমি না, ফেরেশতারাও দোয়া করে। যার মধ্যে নম্র ভদ্র আছে সে জান্নাতে যাওয়ার প্রমাণ, এটা জান্নাতে যে আল্লাহ তাকে নিবে তার প্রমাণ।